বাবা একটা বিপদে পড়ে গেছি, বুঝছেন না? বিপদে পড়ে গেছি, ওই আপনার গাড়ির তেল শেষ হয়ে গেছে।
তেল আপনার 14 নম্বর থেকে আনতে হবে।
14 নম্বর ওইখানে দোকান এটাতে বলছি, আমাদের থেকে 30 টাকা শর্ট আছে, টাকা আছে 100, টাকা আছে 100।
হ্যাঁ
আপনার গাড়ির তেল এক লিটার দাম হয়েছে 130 টাকা। অন যদি 30 গাড়ি দিয়ে সহযোগিতা করতেন।
হ্যাঁ, আমার থেকে তো আমি এখানে যে ডিউটি করি, আমার থেকে তেমন আমার জি জি, আমার থেকে 100 টাকা আছে, কিন্তু এগুলো আমার পথ খরচ।
আপনি কি এখানে সিকিউরিটি গার্ড নাকি? ও
আমার থেকে তো দেখতেছেন না, হলো আমার পথ খরচ যাতে নৌকা ভাড়া।
দিতে পারবেন না। আপনার কি বাড়ি কি ওই পারে নাকি?
হ্যাঁ, নদীর ওপার থেকে আসে।
মানে আমরা তো বিপদে পড়ে গেছি, গায়ে ঠেলতে ঠেলতে 100 ওইখান থেকে আনছি। দিতে পারবেন না? 30 গাড়ি দিলে উপকার হইতো।
আমার তো দেখাইছি না আপনারা, আছে তো এগুলো 100 টাকা আছে আমার থেকে।
আছে কত? ওইখান থেকে 30 টাকা দেন না, মানুষের বিপদ বিপদ, আপনি তো একদিন আপনিও বিপদে পড়তে পারেন।
আপনি তো 30 টাকা আমার থেকে খুচরা নিতে পারবেন না, আছে তো সত্যিটা আমার থেকে। এখানে কোনো আর দোকানদার নাই।
এখানে কোনো দোকান নাই, কারো কাছ থেকে বাংতি পাওয়া যেত না?
না না। আচ্ছা আমি চাই এখানে একটা সুবিধা আছে, ওর থেকে নিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন, ওইখানে একটা তেলের দোকান আছে না, এর বলছি যে 30 টাকা নাই, আমাদেরকে 1 লিটার তেল দেন।
হ্যাঁ হ্যাঁ,
হে হাফ লিটারও বিক্রি করে না, 30 টাকা হে কমও রাখে না, না ভাই হবে না, বুঝছেন না? তো ঠেলতে ঠেলতে এই পর্যন্ত চলে আসছে। এখন যারা বড় লোক তাদের কাছে খুঁজলে তো তারা দিত না, গরিবে বুঝবো গরিবের দুঃখ, বুঝছেন? এই জন্য আপনার কাছে চাইছি, যদি আপনার ওই 100 টাকা দিতেন আমি আপনার ভাঙ্গায় 70 টাকা আনে দিয়ে যেতাম।
আমার থেকে তো আমি তো পথ করছি এগুলা পথ করে আবার আপনি আমার জন্য এদিকে আসবেন।
আচ্ছা সমস্যা না, আমি তেল নিয়ে আবার চলে আসবো, আমি ওইখান থেকে তেল নিয়ে চলে আসবো। বিশ্বাস নাই আমাদের উপর? দেন না, দিলে খুব উপকার হইতো। আপনি যদি কোনো এক জায়গায় বাজে যান বাবা, আপনাকে আরেকজনের উপকার করবো। দেন, যদি দেন তাহলে ভালো হইতো।
এখানে তো দোকান, এটা তো টাকা খুচরা আছে কিনা জানি না, তো আজকে তো দেখছি।
আচ্ছা আপনি 100 টাকা দেননি, আপনারা 70 টাকা আনে দিয়ে যাবো, আমরা তেল নিয়ে 70 টাকা আনে দিয়ে যাবো। সমস্যা না, আপনার টাকা নিয়ে চলে যাবো না, টাকা আনে দিয়ে যাবো। মানুষের জন্য তো মানুষ। বসেন, 10 মিনিট লাগবে আসতে। হ্যাঁ আচ্ছা চলো তেল নিয়ে আস,
আপনি ওই বোতল করে নিয়ে আসেন হয়তো।
বোতলে করে নিয়ে আসতাম। মানে আপনি যে 100 টাকা দিয়ে দিয়েছেন, যদি আমরা 100 টাকা নিয়ে চলে যাই,
জি, দিয়ে চলে গেলে আমার কপাল থাকতো না তো। আপনি বিপদ পাচ্ছেন, আমি চাইছি এটা সমস্যা হইল না, এটা কোনো সমস্যা নাই। আপনি যেহেতু বিপদ পাচ্ছেন, আপনি তো নিয়ে গেল তো।
এখন আমাদের তো লাগবে 30 টাকা, আপনার থেকে ব্যাংক দিনে আপনি দিচ্ছেন 100 টাকা, 100 টাকা বিশেষ করে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই 100 টাকা আপনার থেকে আছে না, এটা গাড়ি ভাড়ার জন্য রাখছেন, মানে ওই যে নৌকা পার হইতে আইতে 50 আইতে 50 টাকা লাগে, সেই ভাড়া থেকে 100 টাকা দিয়ে দিয়েছেন।
জি, এটা পথ করে। জি হ্যাঁ জি।
যদি আমরা টাকা নিয়ে যাই তাহলে আপনার নৌকা দিয়ে কিভাবে পার হইবে?
না, আমার ব্যবস্থা করে নিতাম আর কি, সারাদিন আছে, বন্ধু বান্ধব আছে, সবাই থেকে নিতাম।
যে কোনো কারো থেকে ব্যবস্থা করে নিতেন।
হ্যাঁ জি।
আসলে এখনো পৃথিবীতে মানবতা বেঁচে আছে, মানুষের বিপদে মানুষ অবশ্যই থাকে।
হ্যাঁ,
যেমন আপনি যে এই যে এখানে চাকরি করেন, আপনার বেতন কত?
আমার 11,500।
11,500 টাকা। এটা সামান্য কিছু না, দৈনিক 300 350 টাকা করে পড়ে না। এটা দিয়ে বর্তমানে মাছ, লোটটা মাছ 1 কেজিও পাওয়া যায় না।
যাই হোক, আপনার এই যে মানবতা দেখে আমরা খুব মুগ্ধ, বুঝছেন?
জি ঠিক আছে।
আসলে তেল গাড়িতে আসছিল, এটা আমি আপনার মন পরীক্ষা করছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আজকে আমাদের প্ল্যান ছিল যে আমাদের গাড়িতে তেল থাকবে না, যে আমাদেরকে 30টা টাকা দিয়ে সহযোগিতা করবে তাকে আমরা 1000 টাকা পুরস্কার করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি সেই পুরস্কারে জয় হয়েছেন, বুঝছেন?
আচ্ছা। হুম,
এই যে দেখেন 1000 টাকা আমি পকেটে নিয়ে আসছি, আপনি আজকে পুরস্কারে জয় হয়েছেন, 1000 টাকা আপনার।
জি। না এটা না লাগে না, হ্যাঁ।
নেন নেন, এটা একটা পুরস্কার, পুরস্কার নিতে তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি
মানে আপনার মানবতার কাজ দেখে এই যে আপনি আমাদেরকে হেল্প করছেন না, 30 টাকার বিনিময়ে 100 টাকা দিয়ে দিয়েছেন, আমরা তো 100 টাকা নিয়েও যাইতে পারতাম।
জি জি, না
এটা সম্পূর্ণ ভালোবাসার খাতিরে বা মানবতার খাতিরে একটা মানুষ বিপদে পড়ছে, তাকে বিপদ থেকে উদ্ধার করা উচিত, এটাই তো চাইছেন আপনি।
জি।
এই জন্য আপনি 1000 টাকা পুরস্কার পাইছেন।
এগুলা কি আপনার দিচ্ছেন খুশি কইরা?
এটা খুশি ইচ্ছা আপনারা আমি দিছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, পকেটে ঢুকে বললাম।
আচ্ছা ইনশাল্লাহ।
ডিউটি এখানে কয় ঘন্টা আপনার?
12 ঘন্টা।
12 ঘন্টা ডিউটিতে 11,000 টাকা বেতন, তো এটা দিয়ে কি হয়?
জি, এ কোন রকম চলে আর কি।
কোন রকম। কয় মাস চাকরি করেন এখানে?
এখানে চাকরি করি যে আপনার, আমি 16 ডিসেম্বরে জয়েন দিয়েছিলাম এখানে, 8-9 মাস হচ্ছে আর কি।
8-9 মাস হয়ে গেছে। ও, আপনার পর আরেকজন আসে ডিউটি করতে।
জি জি।
ও, তো আপনি নদীর এই পার আর ওই পার পার দিতে তো আপনার দৈনিক 100 টাকা করে লাগে,
না দৈনিক 100 টাকা না, আপ ডাউন 30 টাকা করে লাগে আর কি।
আপ ডাউন 30 টাকা করে লাগলে তো 60 টাকা।
হুম,
তাহলে এখান থেকে কত আসে? 60 টাকা করে মাসে আপনার পাই এখান থেকে 2000 টাকা চলে যায়।
জি।
তারপরে এখানে নাস্তা খরচ আছে না, তো সেখানে নাস্তা খরচ সহ আপনার মাসে যেমনি এমনি 4-5 হাজার টাকা চলে যায়।
না আচ্ছা, না হ্যাঁ, সব 500 টাকা। নাস্তা খরচ তেমন লাগে না,
নাস্তা খান না?
কম খায় আর কি, মানে 20 টাকা 25 টাকা। তারপরে এখানে
ও আচ্ছা, তো ডায়াবেটিস এই জন্য 20 টাকা 25 টাকার খাইলে তো চলে যায়।
ডায়াবেটিস তো এইরকম হালকা পাতলা হয়।
তাহলে খরচ বরচ যায় মাসে কয় টাকা ঠিকই?
থেকে 10,000 থেকে 11,000 থেকে আরগুলো খরচ এরকম ঠিক আছে। মানে 11,500 পাই তো, ওই 8,000 হাজার টাকা খরচ করে 9,000 টাকা করে দিই, আরগুলা খরচ।
11,500 পান, 9,000 টাকা করে দেন।
হ্যাঁ,
দুপুরের খানা কার, রাতের খানা কার, থাকা কার, থাকা খানা সব নিজের।
সব আমার, সব আমার, সব আমার নিজের।
11,000 টাকা বেতন।
হুম
ধরেন আপনি হিসাব করছেন আর কি যে 1,500, আমাদের হিসাবে আপনার গাড়ি ভাড়া হয়েছে 2,000, তারপরে নিজের খরচ।
হুম। না গাড়ি ভাড়া পুরো 900 টাকা, ডেলি 30 টাকা আপ ডাউন, 900 ডেলি আপ ডাউন 30 টাকা।
ও আচ্ছা, ডেলি 30 টাকা 900, তো এইভাবে 1,500 টাকা ধরেন, তাহলে আর 9,000 টাকা থাকে।
হুম।
9,000 টাকা দিয়ে পুরো ফ্যামিলি চলে। যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।